কলকাতা নাইট রাইডার্সের ফ্যান তোমাদেরকে বলছি, কে এল রাহুল, সঞ্জু স্যামসন এই দুজনের মধ্যে কাকে তোমরা কলকাতা দলে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। একজনের খবর তো কনফার্ম হয়ে গিয়েছে, রাজস্থান রয়্যালসকে সঞ্জু স্যামসন বলে দিয়েছে কি আমি রাজস্থান রয়্যালসে থাকতে চাই না, রাজস্থান রয়্যালস ছেড়ে দিতে চাই, হয় তোমরা আমাকে ছেড়ে দাও না তো অন্য কোনো দলের সাথে ট্রেড করে দাও। এই কথাটা কালকে জানিয়ে দিয়েছে ক্রিকবাজ, নিজেই এই রিপোর্টটা করেছে এবং তারা নিজেই জানিয়ে দিয়েছে কি সঞ্জু স্যামসন আর রাজস্থান রয়্যালসের মধ্যে কিছু একটা ঠিক নেই, তাদের মধ্যে সমস্যা হয়েছে এবং তাই জন্যই সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালসে থাকতে চাইছে না, রাজস্থান রয়্যালস ছেড়ে দিতে চাইছে, সে অন্য দলে যেতে চাইছে আইপিএল দু হাজার ছাব্বিশ সালে। তো কলকাতা দলের কাছে অনেক বড় সুযোগ রয়েছে সঞ্জু স্যামসনকে দলে নেওয়ার এবং কে এল রাহুলকে নিয়ে যে কলকাতা নাইট রাইডার্সের কথা চলছে কি কলকাতা নাইট রাইডার্স তাকে অফার দিয়েছে তাকে দলে নেওয়ার। তো সঞ্জু স্যামসন আর কে এল রাহুলের মধ্যে একজনকেও যদি কলকাতা নাইট রাইডার্স পেয়ে যায় কলকাতা দলের জন্য ভাই কিন্তু দুর্দান্ত হবে। সঞ্জু স্যামসন, কে এল রাহুল এই দুটো প্লেয়ার কিন্তু একই রকম প্লেয়ার। KKR দলে যে জিনিসগুলো দরকার আছে সেই জিনিসগুলো কিন্তু এই দুটো প্লেয়ারের মধ্যে আছে, একদম সেম টু সেম প্লেয়ার। তুমি যাকেই পছন্দ করো না কেন দুটোই কিন্তু দুর্দান্ত একটা অপশন, ক্যাপ্টেন্সির অপশন, উইকেট কিপারের অপশন, ওপেনিং এর অপশন। এই দুটো ব্যাটসম্যানই ওপেনিং করে নিজের নিজের দল থেকে এবং ক্যাপ্টেন্সিও করে, তারপর উইকেট কিপারও করে। তো এই দুটো প্লেয়ারের মধ্যে একজনকেও যদি কলকাতা নাইট রাইডার্স পেয়ে যায় তাহলে কিন্তু দুর্দান্ত হবে কলকাতা নাইট রাইডার্সের জন্য। কে এল রাহুলকে নিয়ে নতুন কোনো আপডেট নেই। কে এল রাহুলের যে কথাটা তোমাদেরকে বলেছিলাম কি কলকাতা আর দিল্লির মধ্যে ট্রেডের আলোচনা হচ্ছে, কলকাতার ম্যানেজমেন্ট ট্রেড নিয়ে আলোচনা শুরু করেছে দিল্লির সাথে। এই এই খবরটা তো তোমরা জানো, কয়েকদিন থেকে এই খবরটা চলছে, কি কিন্তু কে এল রাহুল আসবে কি আসবে না কলকাতা দলে এখনো কিন্তু ঠিক নেই। এবং সঞ্জু স্যামসনকে নিয়ে যে খবরটা কালকে এসছে, এই খবরটা কলকাতা নাইট রাইডার্সের জন্য সব থেকে বড় নিউজ। চেন্নাই সুপার কিংস আর কলকাতা নাইট রাইডার্স এই দুটো দল কিন্তু সঞ্জু স্যামসনকে নেওয়ার জন্য ভাই লড়াই করতে পারে। সঞ্জু স্যামসন দুর্দান্ত একটা প্লেয়ার, চেন্নাই সুপার কিংস তাকে দলে নেওয়ার জন্য ভাই যথেষ্ট চেষ্টা করছে। কেননা চেন্নাই সুপার কিংসের অফিসিয়াল কিছুদিন আগে বলে দিয়েছিল কি সঞ্জু স্যামসনকে আমরা নিতে চাই, মহেন্দ্র সিং ধোনি থাকবে না, তাই জন্য মহেন্দ্র সিং ধোনি হয়তো দু হাজার ছাব্বিশ সালে নাও খেলতে পারে এবং এমন একজনকে তারা চাইছে কি সঞ্জু স্যামসন যেন মহেন্দ্র সিং ধোনির মতো কাজ করে দিতে পারে। তো তাই জন্যই তারা যথেষ্ট চেষ্টা করবে এবং কলকাতা দলে যে জিনিসটা দরকার আছে সেই জিনিসটা সঞ্জু স্যামসনের কাছেও আছে। তো সঞ্জু স্যামসনকে অবশ্যই চেষ্টা করবে। তো KKR আর সিএসকে এই দুটো দল ভাই যথেষ্ট চেষ্টা করবে এই প্লেয়ারটাকে নেওয়ার, সঞ্জু স্যামসনকে দলে নিয়ে আসার যথেষ্ট চেষ্টা করবে ভাই। আমি তো প্রচন্ড এক্সাইটমেন্ট হয়ে আছি সঞ্জু স্যামসনের এই খবরটা শুনে। সঞ্জু স্যামসনকে নিয়ে যে খবরটা বেরিয়ে আসছে, সে বলেছে কি রাজস্থান রয়্যালসে সে নাকি থাকতে চাইছে না, তাদের মধ্যে খুব একটা ভালো সম্পর্ক এখন নেই আগে যেরকম ছিল। সঞ্জু স্যামসনকে যখন আইপিএল দু হাজার পঁচিশ সালে চোট হয়েছিল তখন বৈভব সূর্যবংশীকে ওপেন করার সুযোগ দিয়েছিল এবং বৈভব সূর্যবংশী ভালো খেলেছিল। তারপর সঞ্জু স্যামসন যখন ফিট হয়ে গেছিল তখন তাকে ওপেনিং করার সুযোগ দেয়নি, তাকে তিন নম্বরে পাঠিয়ে দিয়েছিল। এবং এরকমও খবর আসছে কি সঞ্জু স্যামসন নাকি ওপেন করতে চাইছিল, কিন্তু টিম ম্যানেজমেন্ট তাকে ওপেন করতে দেয়নি, বৈভব সূর্যবংশীকেই কন্টিনিউ করেছিল। বৈভব সূর্যবংশী ভালো খেলতে লেগেছিল তাই জন্যই তাই জন্যই হয়তো সঞ্জু স্যামসনের সাথে কিছু একটা হয়েছিল সমস্যা, তাই জন্যই সঞ্জু স্যামসন হয়তো রাজস্থান রয়্যালস ছেড়ে দিতে চাইছে এবং অন্য কোনো দলে যেতে চাইছে। তো KKR আর সিএসকে এর মধ্যে অনেক বড় গুড নিউজ এবং তোমরা কমেন্ট করে জানাও কে এল রাহুল আর সঞ্জু স্যামসনের মধ্যে কাকে তোমরা দেখতে চাও কলকাতা নাইট রাইডার্সের দলে।